একদিন মহান আল্লাহ ফেরেশতাদের বললেন, হে ফেরেশতাগণ, তোমরা সবাই আদমকে সিজদা করো। আল্লাহর এই আদেশ শুনে সকল ফেরেশতা হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করল, কিন্তু ইবলিশ অহংকার করে সিজদা করতে অস্বীকৃতি জানালো। তার অন্তরে আগে থেকেই অবাধ্যতার বীজ লুকিয়েছিল। আল্লাহ তাআলা ইবলিশকে প্রশ্ন করলেন, হে ইবলিশ, আমি নিজ হাতে আদমকে সৃষ্টি করেছি, তোমাকে তাকে সিজদা করতে বলেছি, তুমি কেন অবাধ্য হলে? তুমি কি নিজেকে তার চেয়ে বড় মনে করছো? ইবলিশ অহংকার ভরে উত্তর দিল, হে আল্লাহ, আমি আদমকে সিজদা করতে পারি না, কারণ আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন তুচ্ছ মাটির দ্বারা। ইবলিশের এই কথায় আল্লাহ রাগান্বিত হলেন এবং বললেন, হে ইবলিশ, তুমি অভিশপ্ত হলে কিয়ামত পর্যন্ত তোমার ওপর আমার লানত থাকবে। আল্লাহর এই আদেশের পরপরই ইবলিশের চেহারা বিকৃত হয়ে গেল, তার ভেতরের শয়তানি রূপ প্রকাশ পেল। তার সুন্দর জান্নাতি পোশাক ও মাথার রাজমুকুট মাটিতে পড়ে গেল। তখন আল্লাহ তাকে আদেশ করলেন, হে অভিশপ্ত, তুমি আমার দয়া ও রহমত থেকে চিরতরে বঞ্চিত হলে। জান্নাত এখন থেকে তোমার জন্য হারাম করে দিলাম, এখনই এখান থেকে বের হয়ে যাও। ইবলিশ তখন বলল, হে আমার প্রতিপালক, আমি হাজার হাজার বছর ধরে আপনার ইবাদত করেছি, তার কি কোনো প্রতিদান নেই? আপনি কি আমাকে এই শাস্তি দিয়ে ন্যায় বিচার করছেন? আল্লাহ বললেন, হে গুনাহগার ইবলিশ, তুমি যা চাও, জান্নাত ছাড়া সব কিছু আমি তোমাকে দিতে রাজি, কারণ আমি কারো দোয়া ফিরিয়ে দিই না। ইবলিশ তখন বলল, হে রব, যদি আমার জন্য জান্নাত নিষিদ্ধই হয়ে থাকে তাহলে আমার জন্য একটি প্রার্থনা গ্রহণ করুন, আপনি আমাকে কিয়ামত পর্যন্ত জীবিত রাখুন। আল্লাহ বললেন, আমি তোমাকে কিয়ামত পর্যন্ত জীবনের অনুমতি দিলাম। এরপর ইবলিশ বলল, হে আল্লাহ, আমার আরেকটি প্রার্থনা আছে, আমাকে এমন শক্তি দিন যাতে আমি আপনার সকল সৃষ্টিকে দেখতে পারি, কিন্তু তারা আমাকে দেখতে না পারে। আমাকে এমন ক্ষমতা দিন যাতে আমি আদম সন্তানদের শরীরে প্রবেশ করতে পারি এবং যখন ইচ্ছা তখন নিজের আকৃতি পরিবর্তন করতে পারি। আল্লাহ বললেন, হে ইবলিশ, আমি তোমার এই প্রার্থনাও কবুল করলাম। এই বিশেষ ক্ষমতা পাওয়ার পর ইবলিশ বলল, হে আল্লাহ, আজ থেকে আদম ও তার সন্তানরা আমার শত্রু। আমি তাদের সঠিক পথ থেকে বিচ্যুত করার জন্য সর্বদা কাজ করব। আমি তাদের বিপথগামী করব যাতে তারা আপনার নির্দেশ অমান্য করে এবং আমার মতো অভিশপ্ত হয়। আদম আলাইহিস সালাম ও ইবলিশের প্রতিশ্রুতি। যখন ইবলিশ বুঝতে পারল যে সে আর কখনো জান্নাতের নিয়ামত লাভ করতে পারবে না, তখন সে প্রতিজ্ঞা করল যে আদম আলাইহিস সালাম ও তার বংশধরদের থেকে প্রতিশোধ নেবে। সে বলল, আমি প্রতিজ্ঞা করছি যে প্রত্যেক যুগে আমি আদমের সন্তানদের পথভ্রষ্ট করব এবং তাদের আমার সঙ্গে জাহান্নামে নিয়ে যাব। এই কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন ইবলিশকে বললেন, হে অভিশপ্ত, যারা আমার আদেশ মেনে চলবে এবং সত্যের ওপর প্রতিষ্ঠিত থাকবে তাদের ওপর তোর কোনো ক্ষমতা থাকবে না। তবে যারা আমার আদেশ অমান্য করবে, নফসের অনুসরণ করবে ও তোর পথ অনুসরণ করবে, আমি তাদেরও তোদের সঙ্গে জাহান্নামে নিক্ষেপ করব। আমি জাহান্নামকে এভাবেই পূর্ণ করব।
ইবলিশের নির্বাসন। এরপর আল্লাহর আদেশে ফেরেশতারা ইবলিশকে ধরে ফেলল এবং তাকে জান্নাত থেকে বের করে দিল, পৃথিবীর সবচেয়ে গভীর সমুদ্রে নিক্ষেপ করল। তখন থেকেই সমুদ্র ইবলিশের আস্তানা হয়ে গেল। সেখান থেকে সে তার কুমন্ত্রণার কাজ চালিয়ে যেতে লাগল। এ সময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের আদেশ দিলেন যেন তারা আদমের জন্য জান্নাতুল ফিরদৌসে বসবাসের ব্যবস্থা করে। ফেরেশতারা আদমের জন্য জান্নাতের সুখ শান্তির সব আয়োজন করে দিল, ফলে তার আর কোনো দুঃখ কষ্ট রইল না। আদম আলাইহিস সালামের একাকিত্ব ও সঙ্গীর সৃষ্টি। আদম জান্নাতে স্বাচ্ছন্দ্যে ও সুখে বসবাস করতে লাগলেন। তবে এটি সত্য যে মানুষ যতই সুখে থাকুক, যদি তার কোনো সঙ্গী না থাকে তাহলে একাকিত্ব তাকে কষ্ট দিতে থাকে। ঠিক এভাবেই কিছু সময় পর আদমের মনেও একাকিত্বের অনুভূতি আসতে লাগল। আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু জানেন। তিনি বুঝলেন যে আদম আলাইহিস সালামের জন্য একটি সঙ্গীর প্রয়োজন। তাই তিনি ফেরেশতাদের বললেন, আমি আদমের জন্য একটি সঙ্গী সৃষ্টি করতে চাই, যাতে সে পরিপূর্ণ শান্তি লাভ করতে পারে। হাওয়ার সৃষ্টি। একদিন আল্লাহ আদম আলাইহিস সালামের চোখে গভীর নিদ্রার প্রভাব সৃষ্টি করলেন, ফলে তিনি গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেলেন। এই নিদ্রা এত গভীর ছিল যে তার দেহে একটি বড় পরিবর্তন ঘটে গেল, কিন্তু তিনি কিছুই অনুভব করতে পারলেন না। যখন আদম আলাইহিস সালাম গভীর ঘুমে ছিলেন, তখন আল্লাহ ফেরেশতাদের আদেশ দিলেন, হে ফেরেশতারা, তোমরা আদমের বা পাশের পাঁজর থেকে একটি হাড় বের করো। ফেরেশতারা আল্লাহর আদেশ মেনে আদম আলাইহিস সালামের বা পাশের পাঁজর থেকে একটি হাড় বের করল এবং তা আল্লাহর দরবারে পেশ করল। এরপর আল্লাহ সেই হাড় থেকে এক অপরূপ সুন্দরী নারী সৃষ্টি করলেন এবং তাকে জান্নাতের সবচেয়ে সুন্দর পোশাকে সাজালেন। এই সুন্দর নারীর নাম রাখা হলো হাওয়া, কারণ তাকে এক জীবিত মানুষের পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছিল। আদম আলাইহিস সালাম ও হাওয়ার প্রথম সাক্ষাৎ। এরপর যখন আদম ঘুম থেকে জেগে উঠলেন, তখন দেখলেন যে তার পাশে এক অপূর্ব সুন্দরী নারী বসে আছেন। তার মনে প্রশ্ন জাগল, এ নারীকে আমি আগে কখনো এমন কাউকে দেখিনি। ঠিক তখনই আল্লাহ আদম আলাইহিস সালামকে বললেন, হে আদম, তোমার একাকিত্ব দূর করার জন্য আমি তোমার জন্য এক সঙ্গী সৃষ্টি করেছি। এই নারী তোমার জীবনসঙ্গিনী। আদম ও হাওয়া এর বিবাহ এক মহিমান্বিত কাহিনী। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের স্বভাবগতভাবে একে অপরের প্রতি আকর্ষণ সৃষ্টি করেছেন। হযরত আদম আলাইহিস সালাম যখন জান্নাতে ছিলেন, তখন তিনি হযরত হাওয়া আলাইহিস সালামের প্রতি আকর্ষিত হলেন। তার হৃদয়ে ইচ্ছা জাগল তিনি হাওয়াকে স্পর্শ করবেন। ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক সতর্কবাণী এল, হে আদম, তুমি হাওয়াকে স্পর্শ করতে পারবে না যতক্ষণ না তোমাদের মধ্যে বিবাহ সম্পন্ন হয়। এটি তোমার জন্য বৈধ হবে না। আল্লাহর এই সতর্কবাণী শুনে হযরত আদম আলাইহিস সালাম বললেন, হে আমার প্রতিপালক, তাহলে আপনি আমাদের বিবাহ সম্পন্ন করে দিন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং হযরত আদম আলাইহিস ও হাওয়া আলাইহিস সালামের বিবাহ সম্পন্ন করে দিলেন।
এই মহিমান্বিত বিবাহ অনুষ্ঠানে আসমান ও জমিনের সব ফেরেশতা সমবেত হলেন। আনন্দ ও খুশির বাতাস বয়ে গেল এবং আল্লাহ স্বয়ং এই বিবাহের খুতবা পাঠ করলেন। খুতবায় তিনি তার অসীম কুদরত ও সৃষ্টির রহস্য বর্ণনা করলেন এবং একই সঙ্গে তার সর্বশেষ ও প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার কথা তুলে ধরলেন। বিবাহের পর হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামের প্রতি আরও বেশি আকর্ষিত হলেন এবং তাকে স্পর্শ করতে চাইলেন। কিন্তু তখনই আবার আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এল, হে আদম, আগে তুমি হাওয়ারও মোহর পরিশোধ করো, কারণ মোহর ছাড়া তিনি তোমার জন্য হালাল নন। আল্লাহর এই কথা শুনে হযরত আদম আলাইহিস সালাম বললেন, হে আমার প্রতিপালক, এই পৃথিবীর সবকিছু তো আপনারই সৃষ্টি, আমার নিজের তো কিছুই নেই, আমি কিভাবে মোহর প্রদান করব? তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আদম, তুমি আমার প্রিয় হাবিব হজরত মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দশবার দরুদ শরীফ পাঠ করো এবং সেটাই হবে হাওয়ারও মোহর। আল্লাহর এই কথা শুনে হযরত আদম আলাইহি সালামের মনে একটি প্রশ্ন জাগল, যার ওপর আমাকে দরুদ পাঠ করতে বলা হচ্ছে তিনি কে? আমি তো তার সম্পর্কে কিছুই জানি না। তিনি কি আমার বংশধরদের মধ্যে কেউ হবেন, নাকি অন্য কোনো জাতির? এই চিন্তা ভাবনা করতে করতেই হযরত আদম আলাইহিস সালামের অন্তরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার এক প্রবল আকাঙ্ক্ষা জন্ম নিল। তিনি আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমি আপনার সেই মহান বান্দাকে দেখতে চাই যার ওপর দরুদ পাঠ করার আদেশ আপনি আমাকে দিয়েছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে বললেন, হে আদম, তোমার নখের দিকে তাকাও। আদম আলাইহিস সালাম যখন নিজের নখের দিকে তাকালেন, তখন তিনি সেখানে প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখমণ্ডলের প্রতিচ্ছবি দেখতে পেলেন। মুহূর্তেই তার হৃদয়ে নবীজির প্রতি গভীর ভালোবাসা ও স্নেহ জেগে উঠল। সেই ভালোবাসা ও শ্রদ্ধাবশত তিনি দশবার দরুদ শরীফ পড়লেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আদম, তুমি আমার প্রিয় নবীর প্রতি সত্যিকারের বিশ্বাস ও ভালোবাসা নিয়ে দশবার দরুদ পাঠ করেছ। এর বদৌলতে আমি তোমার জন্য হাওয়াকে বৈধ করে দিলাম এবং তোমার মর্যাদা বহুগুণে বৃদ্ধি করে দিলাম। এখন তুমি ও তোমার স্ত্রী জান্নাতে অবস্থান করো এবং যা ইচ্ছা তাই ভোগ করো। তোমাদের জন্য জান্নাতের সমস্ত কিছু হালাল করা হলো। নিষিদ্ধ বৃক্ষের পরীক্ষা। এরপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সতর্ক করে বললেন, তোমরা এই জান্নাতের সমস্ত কিছু ভোগ করতে পারবে, কিন্তু ওই বিশেষ গাছের কাছে যেও না। যদি তোমরা তার কাছে যাও এবং তার ফল খাও, তাহলে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। হযরত আদম আলাইহিস সালাম বিনীতভাবে বললেন, হে মহান রব, আমরা আপনার আদেশের পূর্ণ আনুগত্য করব। জান্নাতের অফুরন্ত নেয়ামত আমাদের জন্য যথেষ্ট।
আমাদের যদি কেবলমাত্র একটি গাছের ফল খেতে না হয়, তাহলে তাতে আমাদের কোনো ক্ষতি নেই। তদ্ব্যতীত আমরা কেনই বা আপনার আদেশ অমান্য করব? আল্লাহ তাআলা বললেন, হে আদম, যদি তুমি সেই গাছের ফল না খাও তবে তোমার কোনো ক্ষতি হবে না, কিন্তু যদি খেয়ে ফেলো তাহলে এমন এক ক্ষতির সম্মুখীন হবে যা আর পূরণ করা সম্ভব হবে না। ইবলিশের হিংসা ও প্রতারণা। হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালাম শান্তি ও সুখের মধ্যে জান্নাতে বসবাস করতে লাগলেন। কিন্তু শয়তান ইবলিশ তাদের এই সুখ শান্তি দেখে ঈর্ষায় পুড়ে যাচ্ছিল। সে সিদ্ধান্ত নিল যে কোনো উপায়ে তাদের জান্নাত থেকে বের করে দেবে। ইবলিশকে যখন জান্নাত থেকে বহিষ্কার করা হয় তখনও সে সপ্তম আকাশ পর্যন্ত গমন করতে পারত। সে সুযোগ খুঁজতে থাকল কিভাবে আদম ও হাওয়াকে ধোঁকা দিয়ে সেই নিষিদ্ধ বৃক্ষের ফল খাওয়ানো যায়, যাতে তারা আল্লাহর আদেশ লঙ্ঘন করে এবং জান্নাত থেকে বিতাড়িত হয়। ইবলিস একসময় জান্নাতের দরজার কাছাকাছি পৌঁছে গিয়েছিল এবং প্রায়ই সে সেখানে যেত আসত, কিন্তু সে কোনোভাবেই জান্নাতে প্রবেশ করতে পারছিল না। অনেক চিন্তা করে সে বুঝতে পারল, যদি সে জান্নাতের বাইরে থেকেই আদম ও বিবি হাওয়াকে ধোঁকা দিতে পারে তাহলে কাজ সহজ হয়ে যাবে। এই ভাবনা থেকেই সে জান্নাতের দরজার সামনে বসে রইল দীর্ঘ সময় ধরে। অনেক দিন কেটে গেল, কিন্তু একবারও তার দেখা হয়নি আদম বা বিবি হাওয়ার সঙ্গে। এরপর একদিন ইবলিস জান্নাতের দরজার কাছে একটি ময়ূরকে দেখতে পেল। ময়ূর ইবলিসকে জিজ্ঞেস করল, তুমি কে? এখানে এভাবে বসে আছো কেন? ইবলিস তখন মিথ্যা বলে উত্তর দিল, আমি আল্লাহর এক ফেরেশতা। আমি শুধু আল্লাহর ইবাদত করি। আমি শুনেছি আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য এক অপূর্ব জায়গা তৈরি করেছেন, যার নাম জান্নাত। এর সৌন্দর্য ও নিয়ামত এত বিস্ময়কর যে না দেখে তা কল্পনাও করা যায় না। আমি শুধু একবার জান্নাতের ভেতরের সৌন্দর্য দেখতে চাই। হে ময়ূর, তুমি কি আমাকে একবার জান্নাতের ভেতরে নিয়ে যেতে পারবে? ময়ূর বলল, এটা সম্ভব নয়। কোনো বাইরের কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমারও সে ক্ষমতা নেই। কিন্তু ইবলিস নাছোড়বান্দা। সে মিনতি করে বলল, দয়া করে আমাকে একবার জান্নাতে প্রবেশ করাও, বিনিময়ে আমি তোমাকে তিনটি মূল্যবান দোয়া শিখাবো। প্রথমত, তুমি কখনো বৃদ্ধ হবে না। দ্বিতীয়ত, তুমি কখনো মরবে না। আর তৃতীয়ত, তুমি চিরকাল জান্নাতে থাকতে পারবে। ময়ূর এই প্রলোভনে লোভী হয়ে উঠল, কিন্তু একা ইবলিসকে জান্নাতে প্রবেশ করানোর সাহস পেল না। তাই সে তার এক বন্ধু সাপের কাছে গিয়ে বলল, বন্ধু, জান্নাতের দরজার সামনে এক ফেরেশতা বসে আছে। সে একবার জান্নাতের ভেতরের সৌন্দর্য দেখতে চায়। সে আমাদের তিনটি মূল্যবান দোয়া শেখাবে, যাতে আমরা তিনটি দুর্লভ কিছু অর্জন করতে পারি। তুমি কি তাকে সাহায্য করতে পারবে? ময়ূরের কথা শুনে সাপও লোভী হয়ে পড়ল। সে ইবলিশের কাছে গিয়ে বলল, বন্ধু, তুমি যদি আমাদের আগে সেই তিনটি দোয়া শেখাও তাহলে আমরা তোমাকে জান্নাতে প্রবেশ করানোর ব্যবস্থা করব। সাপ একটু ভেবে বলল, জান্নাতের বাহির থেকে কাউকে ভেতরে প্রবেশের অনুমতি নেই। তবে যদি তুমি সত্যিই প্রবেশ করতে চাও তাহলে কাজটি গোপনে ও সাবধানে করতে হবে।
কারণ যদি কেউ এ ব্যাপারটি জানতে পারে তবে আমি কঠোর শাস্তির সম্মুখীন হব। সাপ কিছুক্ষণ চিন্তা করল এবং একটি পরিকল্পনা করল। সে বলল, তুমি আমার মুখের ভেতর ঢুকে বসে থাকো, আমি তোমাকে এইভাবে জান্নাতের ভেতরে নিয়ে যাব। ইবলিশ রাজি হয়ে সাপের মুখে প্রবেশ করল। এরপর সাপ ধীরে ধীরে জান্নাতের দিকে রওনা হলো। যখন সাপ জান্নাতের ভেতরে প্রবেশ করল, তখন ইবলিশ সাপের মুখ থেকে বেরিয়ে এলো এবং ফেরেশতাদের মতো রূপ ধারণ করল। এরপর সে কষ্টে ভরা কণ্ঠে কান্না শুরু করল। এদিকে সাপ ও ময়ূর, যারা ইবলিশকে সাহায্য করেছিল, দ্রুত সেখান থেকে সরে গেল। তারা আর ইবলিশের কাছ থেকে কোনো দোয়া শিখতে সাহস পেল না, কারণ তারা জানত যদি এই ঘটনা জানাজানি হয়ে যায় তাহলে তাদেরও কঠোর শাস্তি ভোগ করতে হবে। ইবলিশের কান্নার শব্দ শুনে জান্নাতের সবাই তার চারপাশে জড়ো হয়ে গেল। এমনকি হজরত হাওয়া সেখানে উপস্থিত হলেন। তিনি বিস্মিত হয়ে ইবলিশকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দা, তুমি এভাবে কেন কাঁদছ? ইবলিশ দুঃখভরা কণ্ঠে উত্তর দিল, আমি তোমার ও তোমার স্বামীর ভবিষ্যৎ নিয়ে গভীর চিন্তায় পড়েছি। আল্লাহ খুব শিগগিরই তোমাদের জান্নাত থেকে বের করে দুনিয়ায় পাঠিয়ে দেবেন। হজরত হাওয়া বিস্মিত হলেন, কিন্তু কেন? আমরা তো কোনো ভুল করিনি। ইবলিশ তখন তার পরিকল্পনা অনুযায়ী বলতে লাগল, এটি আল্লাহর নির্ধারিত সিদ্ধান্ত। তোমাদের পৃথিবীতে পাঠানো হবে, আর সেখানে থাকবে কঠিন জীবন। সেখানে ক্ষুধা, দারিদ্র্য, ক্লান্তি, কষ্ট, পরিশ্রম ও শাস্তি থাকবে। সেখানে জীবনধারণের জন্য কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু তাও শান্তি পাবে না। তার কথা শুনে হজরত হাওয়া উদ্বিগ্ন হয়ে পড়লেন। তিনি জিজ্ঞেস করলেন, তুমি যা বলছো তার প্রমাণ কি? ইবলিশ ধোঁকা দিতে চাইল এবং বলল, আমি আল্লাহর নামে কসম খেয়ে বলছি, আমি কোনো মিথ্যা বলছি না। যদি আমি মিথ্যা বলি তবে আমার ওপর অভিশাপ নেমে আসুক। এইভাবে ইবলিশ ধীরে ধীরে হজরত আদম ও হজরত হাওয়াকে ধোঁকা দিতে লাগল, যা পরবর্তীতে তাদের জন্য এক বড় পরীক্ষা হয়ে দাঁড়ায়। একদিন ইবলিশ হজরত হাওয়া এর কাছে এসে বলল, যদি আমি মিথ্যা বলি তবে আল্লাহ ও ফেরেশতাদের লানত আমার উপর নেমে আসুক। এরপর সে বলল, আমার কাছে একটি উপায় আছে, কিন্তু জানি না তুমি এটি গ্রহণ করবে কি না। হজরত হাওয়া বললেন, বলো কি উপায়, আমরা তা গ্রহণ করব। তখন ইবলিস বলল, তোমরা যদি এই গাছের ফল খাও তবে তোমরা চিরদিন জান্নাতে থাকতে পারবে, কখনো তোমাদের পৃথিবীতে যেতে হবে না। জান্নাতের আরাম আয়েশ তোমাদের জন্য চিরস্থায়ী হয়ে যাবে। হজরত হাওয়া আলাইহিস সালাম বললেন, কিন্তু আল্লাহ তো আমাদের এই গাছের ফল খেতে নিষেধ করেছেন, তাহলে এটি কিভাবে সম্ভব? শয়তান বলল, আল্লাহ তো পরম দয়ালু, তিনি অপরাধীদের ক্ষমা করে দেন। তিনি গফুর নামে পরিচিত, যার অর্থ পরম ক্ষমাশীল। তিনি তার নামে ওয়াদা করেছেন যে তিনি ক্ষমা করবেন, তাই তোমাদের চিন্তা করার কিছু নেই। আমি বিশ্বাস করি যদি তোমরা এই ফল খেয়ে আল্লাহর কাছে ক্ষমা চাও তবে তিনি তোমাদের মাফ করে দেবেন। এভাবে তোমরা আল্লাহর দয়া লাভ করতে পারবে এবং চিরকাল জান্নাতে থাকতে পারবে। এখন তোমরা সিদ্ধান্ত নাও কি করবে। ইবলিশের কথায় বিশ্বাস করে হজরত হাওয়া সেই গাছের কাছে গেলেন এবং তিনটি ফল তুললেন।
যখন তিনি একটি ফলের খোসা ছাড়ালেন, তখন দেখলেন এর ভেতর থেকে রক্তের ফোঁটা ঝরছে। হজরত মুয়ার রাদিয়াল্লাহু আনহু বলেছেন, হজরত হাওয়া আলাইহিস সালামের হাতে গন্ধমর্দন রক্তপ্রবাহ দেখা দিল, যা ইঙ্গিত দেয় যে সকল নারীকেই প্রতি মাসে এই অভিজ্ঞতার সম্মুখীন হতে হবে। এরপর হজরত হাওয়া সেই ফলগুলো নিয়ে হযরত আদম আলাইহিস সালামের কাছে গেলেন। হজরত আদম তাকে দেখে বললেন, তুমি এত বিষণ্ণ কেন? তোমার সেই সুন্দর সুঘ্রাণ কোথায় গেল? হজরত হাওয়া বললেন, আমি তোমার জন্য একটি খুবই দুঃখজনক সংবাদ নিয়ে এসেছি। হজরত আদম জিজ্ঞাসা করলেন, কি দুঃখজনক সংবাদ? হজরত হাওয়া কাঁদতে কাঁদতে বললেন, আল্লাহ আমাদের জান্নাত থেকে বের করে পৃথিবীতে পাঠাবেন। চিরস্থায়ী জান্নাতে থাকার এক উপায়। আল্লাহর একজন ফেরেশতা আমাকে একদিন জান্নাতে চিরস্থায়ী থাকার এক উপায়ের কথা জানালেন। তিনি পৃথিবীর জীবন সম্পর্কে বিশদভাবে বললেন, এটি কঠিন ও কষ্টময়। আমি যখন এর থেকে মুক্তির কোনো উপায় সম্পর্কে জানতে চাইলাম, তখন তিনি আমাকে একটি ফল দেখিয়ে বললেন, যদি তুমি এই ফল খেতে পারো তবে চিরকাল জান্নাতে থাকতে পারবে। হযরত আদম হজরত হাওয়া এর কথা শুনে জিজ্ঞেস করলেন, এটি কি সেই নিষিদ্ধ বৃক্ষের ফল যেটি খেতে আল্লাহ আমাদের বারবার নিষেধ করেছেন? হজরত হাওয়া আ বললেন, হ্যাঁ, এটি সেই ফল। তখন হজরত আদম আলাইহি সালাম বললেন, আমি কখনোই আল্লাহর আদেশ অমান্য করে এই ফল খাবো না। তুমি আর কখনো আমাকে এই বিষয়ে কিছু বলবে না। এখন এখান থেকে চলে যাও। এরপর হজরত আদম আলাইহিস সালাম আল্লাহর আদেশ অমান্য করার ভয়ে তার সিংহাসন দূরে সরিয়ে নিলেন। তার সিংহাসন হাজার মাইল দূরে চলে গেল, কিন্তু হজরত হাওয়া তার পেছনে পেছনে সেখানেও পৌঁছে গেলেন। হজরত আদম আলাইহি সালাম বললেন, হে হাওয়া, তুমি কি আল্লাহর আদেশকে ভয় করো না? যদি আমরা এর বিরুদ্ধে যাই তবে আমরা চিরকাল অবাধ্যদের অন্তর্ভুক্ত হয়ে যাব এবং শাস্তি পাব। হজরত হাওয়া আলাইহি সালাম উত্তর দিলেন, তুমি কেন আসল কারণ বুঝতে পারছ না? আল্লাহর ফেরেশতারা কখনো মিথ্যা বলেন না। তিনি বারবার আমাকে শপথ করে বলেছেন, তাই তার এই বার্তা কখনো মিথ্যা হতে পারে না। তুমি আমার কথা বিশ্বাস করো এবং এই ফল খাও। হজরত আদম আলাইহিস সালাম কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন, যদি আল্লাহ আমাদের পৃথিবীতে পাঠাতে চান তবে আমি আনন্দের সঙ্গে তা গ্রহণ করব, কিন্তু আমি তার আদেশ লঙ্ঘন করতে পারব না। তখন হজরত হাওয়া আলাইহিস সালাম বললেন, আদম, আল্লাহ তো দয়ালু ও পরম ক্ষমাশীল। যদি আমরা এই ফল খেয়ে নিই এবং পরে আল্লাহর কাছে ক্ষমা চাই, তবে তিনি নিশ্চয়ই আমাদের মাফ করে দেবেন। এরপর আমরা চিরকাল জান্নাতে থাকতে পারব। হজরত আদম আলাইহিস সালাম ভাবলেন, হাওয়ার কথা একদম ভুল নয়, হয়তো সত্যিই আল্লাহ তাদের ক্ষমা করে দেবেন। এই চিন্তা করে তিনি ফল খাওয়ার সিদ্ধান্ত নিলেন। হজরত হাওয়া আলাইহিস সালাম আনন্দের সঙ্গে একটি ফল আদম আলাইহিস সালামের হাতে দিলেন এবং নিজেও আরেকটি ফল খেলেন। কিন্তু তখনই ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা। যেই মুহূর্তে হজরত আদম ও হজরত হাওয়া আল্লাহর আদেশ ভুলে শয়তানের প্ররোচনায় পড়ে নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন, ঠিক তখনই তাদের মাথা থেকে জান্নাতের মুকুট খসে পড়ল। হজরত আদম দেখলেন তাদের দেহ থেকে জান্নাতের পোশাকও অদৃশ্য হয়ে যাচ্ছে এবং তারা সম্পূর্ণ উলঙ্গ হয়ে পড়লেন।
তারা তখন লজ্জিত হয়ে একে অপরের দিকে তাকালেন এবং নিজেদের শরীর ঢাকার জন্য চারপাশের গাছের কাছে গিয়ে পাতা চাইলেন, কিন্তু কোনো গাছ তাদের পাতা দিতে সম্মত হল না। শেষ পর্যন্ত তারা অঞ্জির ও চন্দন গাছের নিকট গেলেন। এই দুটি গাছ তাদের প্রতি সহানুভূতি দেখিয়ে তাদের পাতা দিল, যাতে তারা নিজেদের লজ্জাস্থান ঢাকতে পারেন। হযরত আদম ও হযরত হাওয়া দ্রুত সেই পাতাগুলো দিয়ে নিজেদের শরীর ঢাকলেন। তাদের প্রতি এই দয়া দেখানোর কারণে আল্লাহ তাআলা অঞ্জির ফলকে অত্যন্ত সুস্বাদু করে দিলেন এবং চন্দন গাছকে এমন সুগন্ধি দান করলেন যা পৃথিবীর মানুষ আগুনে জ্বালিয়ে সুগন্ধি উপভোগ করে। এই সময় আল্লাহ তাআলা তাদের ডেকে বললেন, হে আদম ও হাওয়া, আমি কি তোমাদের নিষেধ করিনি এই গাছের ফল খেতে? আমি কি তোমাদের সতর্ক করিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তাদের এই ভুলের কারণে আল্লাহ তাআলা তাদের আর জান্নাতে রাখার উপযুক্ত মনে করলেন না। তিনি ফেরেশতাদের আদেশ দিলেন, তাদের পৃথিবীতে পাঠিয়ে দাও, কারণ তারা আমার আদেশ লঙ্ঘন করেছে। আল্লাহর আদেশ অনুসারে হযরত আদম আলাইহিস সালামকে পৃথিবীর স্মরণদ্বীপ অর্থাৎ বর্তমান শ্রীলঙ্কায় নামিয়ে দেওয়া হলো এবং হযরত হাওয়াকে বর্তমান জেদ্দা শহরে নামানো হলো। এভাবে তারা জান্নাত থেকে বিচ্ছিন্ন হয়ে একে অপরের থেকে দূরে পৃথক হয়ে গেলেন। এরপর তারা অনেক বছর আল্লাহর দরবারে কান্নাকাটি করে ক্ষমা প্রার্থনা করলেন। আল্লাহ তাদের অনুতপ্ত দেখে তাদের ক্ষমা করলেন, কিন্তু পৃথিবীতে বসবাস করাই তাদের জন্য নির্ধারিত হয়ে গেল। এখান থেকেই শুরু হলো মানবজাতির পৃথিবীতে বসবাসের ইতিহাস। ময়ূরের শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন ময়ূরকে ডেকে বললেন, তুমি এক অপরিচিত ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করতে সাহায্য করেছ, তাই তোমাকে শাস্তি পেতে হবে। প্রথমত, এখন থেকে তোমার আর জান্নাতের কোনো সম্পর্ক থাকবে না। দ্বিতীয়ত, তোমার দেহের অনন্য সৌন্দর্য অনেকটাই নষ্ট হয়ে যাবে। তৃতীয়ত, তোমার শরীরের সবচেয়ে সুন্দর অংশ ছিল তোমার পা, কিন্তু আমি সেই সৌন্দর্য ধ্বংস করে দেব এবং তোমার পা বিকৃত হয়ে যাবে। এরপর আল্লাহর নির্দেশে ফেরেশতারা ময়ূরকে জান্নাত থেকে বের করে দিল এবং দুনিয়ায় পাঠিয়ে দিল। সাপের শাস্তি। এরপর আল্লাহ তাআলা সাপকে ডেকে বললেন, হে সাপ, আমি তোমাকে আমার অন্যতম শ্রেষ্ঠ সৃষ্টি হিসেবে জান্নাতে রেখেছিলাম, কিন্তু তুমি আমার আদেশ অমান্য করে এক অপরিচিত ব্যক্তিকে প্রবেশ করতে সাহায্য করেছ। এই অপরাধের কারণে তোমাকে শাস্তি ভোগ করতে হবে। এখন থেকে তোমাকে জান্নাত থেকে বের করে দুনিয়ায় পাঠিয়ে দেওয়া হবে। তোমার সৌন্দর্য আমি ধ্বংস করে দেব এবং তোমার শরীর কদাকার করে দেব। তুমি যে পা দিয়ে ইবলিসকে জান্নাতে প্রবেশ করিয়েছ, সেই পা আমি সম্পূর্ণরূপে নষ্ট করে দেব। ফলে তোমাকে সারা জীবন পা ছাড়া চলতে হবে। এছাড়া তোমার মুখের ভেতর আমি বিষ ঢেলে দেব, যা মানুষকে ক্ষতি করবে, আর মানুষ তোমাকে দেখলেই হত্যা করার চেষ্টা করবে। এরপর আল্লাহর আদেশে ফেরেশতারা সাপকে জান্নাত থেকে বের করে দিল এবং দুনিয়ায় পাঠিয়ে দিল। ইবলিশের চূড়ান্ত শাস্তি। সবশেষে আল্লাহ তাআলা ইবলিশের দিকে তাকিয়ে বললেন, হে অভিশপ্ত ইবলিস, আমি তোমাকে আগেই জান্নাত থেকে বের করে দিয়েছিলাম, কিন্তু তুমি আবার গোপনে প্রবেশ করেছ, এবং আদম ও হাওয়াকে প্রতারিত করেছ। এই জন্য আমি তোমার জন্য ক্ষমার সব দরজা চিরতরে বন্ধ করে দিলাম। আজ থেকে কিয়ামত পর্যন্ত তুমি অভিশপ্ত থাকবে এবং আসমানের সব দরজা তোমার জন্য বন্ধ থাকবে। এরপর আল্লাহর আদেশে ফেরেশতারা ইবলিসকে পুনরায় জান্নাত থেকে বের করে দিল এবং তাকে পৃথিবীতে পাঠিয়ে দিল। হযরত আদম ও বিবি হাওয়ার পৃথিবীতে আগমন। জান্নাত থেকে হযরত আদম আলাইহিস সালামকে মক্কার নিকটবর্তী এক শুষ্ক দ্বীপে এবং বিবি হাওয়াকে বর্তমান সৌদি আরবের জেদ্দা শহরে নামিয়ে দেওয়া হলো। তারা চারপাশে অন্ধকার দেখতে পেলেন, সবকিছু অপরিচিত লাগছিল। পৃথিবী ছিল এক নতুন ও কঠিন জায়গা, যেখানে তাদের নতুন জীবন শুরু করতে হতো। একটি সময় ছিল যখন পৃথিবী ছিল মানববিহীন, এক বিশাল ও বিস্তৃত পৃথিবীতে কোথাও কোন মানুষের উপস্থিতি ছিল না এবং তাদের কোন ধারণা ছিল না যে পৃথিবীর কোথায় কে আছেন। এই কারণে হযরত আদম এবং হযরত হাওয়া দুটি দূরবর্তী স্থানে বসে কাঁদতে থাকলেন। হযরত আদম স্মরণদ্বীপে এবং হযরত হাওয়া জেদ্দায় কাঁদছিলেন। কিছু কাহিনীতে উল্লেখ করা হয়েছে যে তারা প্রায় তিনশো বছর ধরে কান্না করছিলেন। এই পরিস্থিতিতে প্রায় তিনশো বছর অতিবাহিত হয়ে গেল। একদিন আল্লাহ রাব্বুল আলামিন তার দুঃখিত বান্দার দিকে মনোযোগ দিলেন এবং হজরত জিব্রাইল আলাইহি ওয়াসালামকে আদেশ দিলেন, তুমি আমার বান্দা আদমের কাছে যাও এবং তাকে বলো সে যেন মক্কা শরীফ হজ করার জন্য বের হয়। আল্লাহর আদেশ পেয়ে হযরত আদম আলাইহিস সালাম মক্কা অভিমুখে রওনা হলেন। মুফাসসিররা বলেন যে যখন হযরত আদম মক্কার দিকে যাচ্ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন স্মরণদ্বীপ থেকে মক্কাকে এত কাছাকাছি এনে ফেললেন যে মাত্র ত্রিশ পা চললেই তিনি মক্কা শরীফের পৌঁছে যান। মক্কা শরীফের পৌঁছানোর পর হযরত আদম আলাইহিস সালাম আরাফাতের জায়গায় বসে গেলেন, যেখানে তিনি শারীরিক এবং মানসিকভাবে অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছিলেন। আরাফাতের সেই স্থান থেকে হযরত আদম আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করতে লাগলেন, হে মাবুদ, আপনি আমাদের গুনাহ মাফ করুন। আমি জানি না সে কোথায় এবং কিভাবে আছে, এবং হয়তো সে জানে না আমি কোথায় এবং কেমন আছি। হে মাবুদ, আমাদের উপর দয়া করুন, আমাদের পাপ মাফ করুন এবং আমাদের আবার একত্রিত করুন। হযরত আদম আলাইহিস সালামের এই প্রার্থনা কিছুটা গ্রহণযোগ্য হল এবং আল্লাহর অশেষ রহমত থেকে হঠাৎ তার চোখের পর্দা খুলে গেল এবং তার সামনে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের উপর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালাম এই কালেমা দেখা গেল। এটি দেখে হযরত আদম আলাইহিস সালাম পুরনো দিনগুলির কথা স্মরণ করলেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে সৃষ্টি করেছিলেন। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে আবার প্রার্থনা করতে লাগলেন, হে আমার পালনকর্তা, আপনি আপনার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালামের বরকতের মাধ্যমে আমাদের গুনাহ মাফ করুন। হযরত আদম আলাইহিস সালামের এই প্রার্থনা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হল, তার এবং তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামের পাপ মাফ করা হলো। এরপর হযরত জিব্রাইল আলাইহিস সালাম হযরত আদম আলাইহিস সালামকে জানালেন, আপনি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করেছেন, তার ফলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করেছেন। এই সময় হযরত আদম আলাইহিস সালাম এর চোখে চোখ পড়লে দেখতে পেলেন জেদ্দা থেকে হাওয়া আলাইহিস সালাম আসছেন। এই দৃশ্য দেখে হযরত আদম আর বসে থাকতে পারলেন না। তিনি উঠে দাঁড়িয়ে হাওয়া আলাইহিস সালামকে জড়িয়ে ধরলেন এবং দুজনে একত্রে তিনশো বছর পর মিলিত হয়ে অঝরে কাঁদতে লাগলেন। এই মুহূর্তে আকাশ এবং পৃথিবীর অসংখ্য ফেরেশতা তাদের কাঁদন দেখে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শকর আদায় করলেন। এই স্থানই আজ আরাফাতের মাঠ নামে পরিচিত। আল্লাহর রহমতে আজকের আলোচনা এখানেই শেষ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আরও ইসলামিক জ্ঞান পেতে Hayat Echo চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।